আপনি স্বীকার করেন বা না করেন, বাংলাদেশের রাজনীতিতে এখন পিনাকী ভট্টাচার্য অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি। তার যে ইনফ্লুয়েন্স জনগণের প্রতি, তার দর্শক এবং শ্রোতার প্রতি, এটি এই মুহূর্তে অন্য কোনো রাজনৈতিক দলের প্রধানের নেই। এবং তিনি যেভাবে একটা গেরিলা বাহিনী গড়ে তুলেছেন, এবং তার সেই বাহিনীকে আমি গেরিলা বাহিনী এই জন্য বলছি যে এ যাবৎকালে তিনি যে কয়টি ঘটনা ঘটিয়েছেন, এটি কোনো রাজনৈতিক দলের নেতা বা অতীতের যারা গেরিলা নেতা ছিলেন, কর্নেল তাহের বলেন, তারপর মেজর জলিল বলেন, সিরাজ শিকদার বলেন, তারা যে সকল অপারেশন করেছেন সে সকল অপারেশনের তুলনায় গত কয়েক মাসে প্যারিসে বসে তিনি যে সকল অপারেশন চালিয়েছেন সে সকল অপারেশনের গুরুত্ব, ভয়াবহতা এবং আগামী দিনে রাজনীতির যে শেভিং, সেই শেভিংয়ে মানে আমি অতীতের যে কোনো অপারেশনের চাইতে গুরুত্বপূর্ণ। যেমন ধরুন, জাসদ দুটো কাজ করেছে অতীতে। একটা হলো ভারতীয় দূতাবাসে আক্রমণ চালিয়ে রাষ্ট্রদূত সমর সেনকে তারা ছিনতাই করার চেষ্টা করেছে, কিডন্যাপ করার চেষ্টা করেছে। আর হলো আওয়ামী লীগের জমানাতে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবন তারা ঘেরাও করার বা আক্রমণ করার চেষ্টা করেছে হাসানুল হক ইনুর নেতৃত্বে। তখন ক্যাপ্টেন মনসুর আলী, অর্থাৎ নাসিম সাহেব, আওয়ামী লীগের যে প্রয়াত মন্ত্রী নাসিম সাহেবের বাবা, জাতীয় চার নেতার একজন, তিনি তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। এই দুটো জাসদের কাজ। সর্বহারা পার্টি সারা বাংলাদেশে অনেক কর্মকাণ্ড ঘটিয়েছেন, সিরাজ শিকদার, সেটা বাদ দিলাম। মেজর জলিল অনেক কিছু করার চেষ্টা করেছেন। এখন এই জিনিসগুলোর তুলনায় আপনি যদি ধরেন 32 নম্বর ভাঙা, এ চারটিখানি কথা নয়। এটা 32 নম্বর ভাঙা, এই কাজটা বাংলাদেশ সেনাবাহিনী সাহস পেত না, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহস পেত না, বিএনপি তারেক রহমান সাহেব কোনোদিন সাহস পেতেন না। এই কাজটি পিনাকি করেছেন এবং করে তিনি গর্ব করছেন যে আমি করেছি, পারলে আমার পছন্দের টান দাও, আমার এটা করো ওটা করো, চ্যালেঞ্জ জানাচ্ছেন পুরো জাতিকে। তিনি এই কাজ করেছেন এবং তিনি বলছেন যে বেশি বাড়াবাড়ি করলে একেবারে টুঙ্গিপাড়া ভেঙে শেষ করে দেবো, বঙ্গবন্ধুর মাজার তিনি ভেঙে দেবেন। তো বঙ্গবন্ধুর মাজার যদি তিনি ভাঙতে পারেন, তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার ভাঙা তো তার জন্য নস্যি, এটা তো তিনি বললেই হয়ে যায়। তিনি যেভাবে প্রথম আলোর অফিসের সামনে গরু জবাই করে তিনি জিয়াফত করেছেন, যেভাবে তিনি ডেইলি স্টারকে ভয় দেখিয়েছেন, এই ভয় দেখার ফলে মনে করেন মাহফুজ আনাম ডেইলি স্টার সম্পাদক এবং মতিউর রহমান যিনি রয়েছেন প্রথম আলোর সম্পাদক, তিনি এই দুজন ব্যক্তি পিনাকির নাম শুনলে তারা যে ভয় পান, এটা আমার কাছে মনে হচ্ছে যে অন্য কোনো মানে ভয়ঙ্কর প্রাণী তাদের সামনে যে একটা বাঘ দেওয়া হয়, তারপর শেষে সিংহ দেওয়া হয়, তো তারা বাঘ সিংহের একেবারে কান ধরে মলে দিতে পারবেন দুজনে, মাহফুজ আনাম এবং মতিউর রহমান। কিন্তু যদি বলা হয় তুমি একটু পিনাকির চোখের দিকে তাকিয়ে একটু মুচকি হাসো, তারা মানে কান্না করতে ভুলে যাবেন। তো এইরকম একটা অবস্থা এই বাংলাদেশে ডেইলি স্টার প্রতিষ্ঠা হওয়ার পর, প্রথম আলো প্রতিষ্ঠিত হওয়ার পর এই ভয় তো কাউকে দেখাতে পারেনি। এরপরে তার যে কতগুলো ন্যারেটিভ তিনি তৈরি করেছেন, শেখ হাসিনার নাম দিয়েছেন কাঁঠাল রানী, তারপরে তিনি বলেছেন যে জয় বাংলা করে দেবো, মানে ফিনিশ করে দেবো, খুন করে ফেলবো, মেরে ফেলবো, মাটির মধ্যে পুঁতে ফেলবো। এই টোটাল জিনিসগুলো 10-12টা যে বিশেষণ, সেই 10-12টা বিশেষণকে একত্রে তিনি একটা তাবিজের মধ্যে ঢুকিয়ে ফেলেছেন এবং সেই তাবিজটার নাম হলো জয় বাংলা তাবিজ। মানে পিনাকির মুখ দিয়ে যখন জয় বাংলা বের হয় মানে তুমি শেষ। তো এই পিনাকি হঠাৎ করে বিএনপির বিরুদ্ধে লিখেছেন, হঠাৎ করে তিনি তারেক রহমান সাহেবকে এখন সরাসরি আক্রমণ করছেন। এর আগে সালাউদ্দিন সাহেবকে নিয়ে বকা দিয়েছেন, তারপরে মির্জা ফখরুলকে নিয়ে তিনি বাজে মন্তব্য করেছেন কন্টিনিউয়াসলি, মির্জা আব্বাসকে নিয়ে তিনি মানে যাকে বলে নানা রকম কথাবার্তা বলেছেন। তো এই সব কিছু বাদ দিয়ে এখন তিনি জনাব তারেক রহমান সাহেবকে জয় বাংলা করার জন্য প্রকল্প হাতে নিয়ে এগোচ্ছেন খুবই সুকৌশলে এবং সুন্দরভাবে। আমি এটা বুঝি না যে একটা সময় কিন্তু পিনাকির সঙ্গে জনাব তারেক রহমানের একটা ভালো সম্পর্ক ছিল। পিনাকি এভাবে বলেনি, কিন্তু তার একটা ভিডিওতে আমি দেখলাম যে তারেক রহমান সাহেবের সঙ্গে তার কথা হয়েছে এবং তিনি যেভাবে আকার ইঙ্গিতে বলছিলেন যে তারেক রহমান সাহেব মৃদু হেসে বিনয়ের সঙ্গে যেভাবে তার সঙ্গে যোগাযোগ রক্ষা করেছেন, কথাবার্তা বলেছেন, সেই সম্পর্কটা হঠাৎ নষ্ট হলো কী করে? তিনি তারেক রহমান সম্পর্কে যে কথাগুলো বলেছেন বা যে প্রশ্নগুলো এখন তুলেছেন, যেটা তারেক রহমানের পুরো ক্যারিয়ারকে প্রশ্নের মুখোমুখি নিয়ে আসবে, সেটা নিয়ে আমি পরে আলোচনা করবো। কিন্তু এটা হলো কেন? এক। দুই নম্বর হলো যে বাংলাদেশে তারেক রহমান সাহেবের 2 থেকে 3 জন রাইট হ্যান্ড আছে, ইয়াংদের মধ্যে আছে, বয়স্কদের মধ্যে আছে, যারা মিডল এজ তাদের মধ্যে আছে, দলের ভিতরে যারা পোর্টফোলিও মেনটেন করেন তারা, আর দলের বাইরে পোর্টফোলিও নেই তারা। এর মধ্যে দুই একজন আছেন যাদের সঙ্গে তারেক রহমান সাহেবের একেবারে পারিবারিক সম্পর্ক হয়ে গেছে, একথা অনেকে বলছেন, হবে এরকম কথাও বলছেন, বা আছে এরকম একটা কথাও বলছেন। এরকম অনেক পাওয়ারফুল লোক আছেন। এই সকল পাওয়ারফুল লোকের সঙ্গে টিল now today জনাব পিনাকী ভট্টাচার্যের একটা দহরম মহরম সম্পর্ক রয়েছে। তারা সকাল বিকাল বাংলাদেশের অভ্যন্তরে যে বিষয়গুলো রয়েছে সেগুলো তথ্য দিয়ে, উপাত্ত দিয়ে, ডাটা দিয়ে, কথা দিয়ে, বার্তা দিয়ে তারা পিনাকিকে এনরিচ করেন, তো সেই লোকগুলোর সাথে এখন আজকের দিন পর্যন্ত পিনাকির ভালো সম্পর্ক রয়েছে, যারা তারেক রহমানের রাইট হ্যান্ড। তো যেখানে রাইট হ্যান্ডের সঙ্গে ভালো সম্পর্ক, সেখানে কেন তারেক রহমান সাহেবকে জয় বাংলা করার জন্য মিস্টার পিনাকী এই অনেকগুলো মন্তব্য করছেন, ভিডিও বানিয়েছেন এবং যেহেতু তিনি এটা শুরু করেছেন, এটা তিনি শেষ না করে যাবেন না। এখানে পিনাকির একটা জিনিস আমি প্রথম থেকে দেখেছি যে তার কর্মের মধ্যে একটা ধারাবাহিকতা রয়েছে। সে যদি কাউকে পছন্দ করে, ভালোবাসে, তো ওটা সে রক্ষা করার চেষ্টা করে এবং সে মৃদু সমালোচনা করে। যেমন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে সে মৃদু সমালোচনা করেছিল। তারপরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যখন লন্ডন মানে প্যারিসে গিয়ে তার সঙ্গে দেখা করলো, তিনি ছবি তুললেন, এরপর থেকে তিনি তাকে ছোট ভাই হিসেবে বা পিনাকির যে বয়স তাতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ছেলের বয়সী হবে, তো এরকম, এই জন্য সে তার প্রতি একটা আপত্য স্নেহ নিয়ে তিনি কাজ করেন। ফলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে সবাই সমালোচনা করছেন, নেতিবাচক কথা বলছেন, কিন্তু পিনাকি বলছেন না। এটা ওর একটা ক্যারেক্টারিস্টিক্স, সরি ও না বলে উনি বলি। তার সঙ্গে মানে আমাদের এইজ অলমোস্ট সেম, ওনার সঙ্গে আমার কখনো ব্যক্তিগতভাবে পরিচয় হয়নি, কিন্তু আমাদের এইজ লেভেল, এডুকেশনের যে ইয়ার অলমোস্ট সেম, তো যার জন্য মানে অনেক সময় ও ও চলে আসে। কিন্তু যেহেতু তিনি এখন, আমি তো বললাম যে বাংলাদেশের সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল ডিফ্যাক্টো সরকার প্রধান, ডিফ্যাক্টো রাষ্ট্রপ্রধান, যার কথায় সব কিছু হয়, তাকে সম্মান করতেই হবে। কাজে উনি যে সম্পর্কটা মেনটেন করেন সেই সম্পর্কটা তিনি সবসময় সেটা ধরার চেষ্টা করেন। দ্বিতীয়ত, বন্ধুবর যে পিনাকী ভট্টাচার্য, ডাক্তার পিনাকী ভট্টাচার্য যদি কারো বিরুদ্ধে লাগেন তো তাকেও তিনি জয় বাংলা না করে তিনি ছাড়েন না। এটা আমি তার মধ্যে দেখেছি। মাঝে মধ্যে দেখা গেল যে একজনের বিরুদ্ধে তিনি একটা কথা বলছেন, তিনি টেলিফোন করে হাউমাউ করে কান্নাকাটি করলেন, মাপ চাইলেন, আর জীবনে এরকম হবে না গো দাদা, আপনি আমাকে মাফ করে দেন, আমি আর ভুল করব না। তো কয়েকদিন ক্ষান্ত দেন তিনি, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে হয়েছে, তার প্রেস সচিবের ব্যাপারে হয়েছে, তার আসিফ নজরুলের ব্যাপার হয়েছে। কিন্তু আবার দেখা গেল যে কোনো কারণে তিনি আবার ভুল ধরতে পারলেন, তিনি আবার গর্জে ওঠেন। তাহলে তার ওই যে ধারাবাহিকতাটা, এটা কিন্তু তার সবসময় রাখেন। অর্থাৎ তিনি যদি কাউকে জয় বাংলা করার সিদ্ধান্ত নিয়ে থাকেন, পরবর্তীতে হাউকাউ কান্নাকাটি যা কিছু করা হোক না কেন তিনি তার সেই সিদ্ধান্ত থেকে পেছান না। তো সেই দিক থেকে তিনি যে বিএনপির বিরুদ্ধে লেগেছেন, এটা তিনি প্ল্যান করে লেগেছেন এবং তার একটা মিশন আছে, ভিশন আছে। এবং তিনি যে বিরক্ত হয়েছেন বিএনপির প্রতি, এটির যথেষ্ট কারণ তার কাছে না থাকলে তিনি বিএনপির বিরুদ্ধে কাজ করতেন না। তো তিনি বিএনপির বিরুদ্ধে বলছেন, তার আগে বিএনপিকে হেয় করার জন্য ইতিমধ্যে সালাউদ্দিন সাহেব, মির্জা ফখরুল থেকে শুরু করে অন্যান্য যে সকল শীর্ষ নেতা রয়েছেন তাদেরকে ইতিমধ্যে প্রায় তিনি সেমি জয় বাংলা করে ফেলে দিয়েছেন। এখন বাকি রয়েছে জনাব তারেক রহমান সাহেব। এখন তারেক রহমান সাহেবকে নিয়ে তিনি প্রশ্ন করেছেন, তার লেখাপড়া কি? একটা নেতা তো লেখাপড়া লাগবে। তো তিনি এই যে ইংরেজিতে বিভিন্ন স্লোগান দেন তারেক রহমান সাহেব, তারপরে বিভিন্ন রকম কথাবার্তা বলেন, তার যদি নিজের ভান্ডারে কিছু না থাকে, লেখাপড়া না থাকে, তাহলে অন্য মানুষের শিখিয়ে দেওয়া বক্তব্য যখন তিনি বলতে যান, তখন সেই ব্যক্তি যদি রাষ্ট্র ক্ষমতায় বসেন, তখন তো তার কান চালাবে একজন, নাক চালাবে একজন, ঠোঁট চালাবে একজন, হাত চালাবে একজন, মানে তিনি একটা পুতুলে পরিণত হবেন।
এবং এটা তো একটা জাতির জন্য একটা ভয়াবহ অবস্থা হবে। নিজের ভাণ্ডারে তো থাকতে হবে, আর নিজের ভাণ্ডারে কোনো কিছু রাখার জন্য, সঞ্চয় রাখার জন্য তাকে তো একটা এডুকেশন থাকতে হবে। সেটা সম্রাট আকবরের মতো প্রাকৃতিক এডুকেশন থাকতে হবে, অর্থাৎ he must be a brilliant, by born brilliant person. তো সেই ব্রিলিয়ান্ট তো তার কাজকর্মে থাকতে হবে। সেকেন্ড হলো তার একটা প্রাতিষ্ঠানিক যোগ্যতা থাকতে হবে, লেখাপড়া থাকতে হবে। সেই জিনিসগুলো কি? এই কথাগুলো পিনাকি হঠাৎ করে এই সময় সামনে আনলেন কেন? এটা তো শেখ হাসিনা কখনো আনেননি, কেউ আনেননি, আমরাও কেউ কখনো এই বিষয় নিয়ে কল্পনাও করিনি। আর এটা এত স্পর্শকাতর, আমরা তো যারা বিএনপির সমর্থক আমরা বলার চেষ্টা করছি যে তিনি বাংলাদেশে গেছেন, লন্ডনে গেছেন, নিঃসন্দেহে তিনি ইতিমধ্যে দু চারটে পিএইচডি করেছেন, তিনি অক্সফোর্ডে গিয়েছেন, অনেক বড় বড় স্কলারদের সাথে তিনি বৈঠক করেছেন, তার মেয়ে ব্যারিস্টার, তার স্ত্রী ডাক্তার, তো মা কন্যা যেখানে ব্যারিস্টার, স্ত্রী যেখানে ডাক্তার, তো সেখানে তিনি না চাইলেও তো সেখানে একটা এডুকেশন হয়ে যায়। তো এখানে যখন আমরা এই ধরনের প্রচার প্রোপাগান্ডা চালাচ্ছি তখন একেবারে পিনাকি যে সরাসরি তার এডুকেশনে যখন প্রশ্ন করছেন, এটা খুবই অ্যালার্মিং। দ্বিতীয়ত যেটি তাকে শেষ করে দেবে সেটি হলো পুরুষের সবচেয়ে বেশি অলংকার সৌন্দর্য হলো তার হালাল রোজগার। এটা পুরুষের যদি প্রফেশন না থাকে, আয় রোজগারের কোনো ওয়ে না থাকে এবং হালাল রোজগার না থাকে, তাকে আপনি সোনা দিয়ে, গহনা দিয়ে, হীরা মণি মুক্তা জহরত দিয়ে যত কিছু করেন না কেন তার সৌন্দর্য বিকশিত হবে না, তিনি কখনো সম্মানিত হবেন না। তো কাজেই রাজনীতি করতে চান, সিংহাসনে বসতে চান, সম্মান পেতে চান, তার আগে আপনার রিজিকটা হালাল হতে হবে এবং নিজস্ব একটা আয় রোজগার থাকতে হবে। অথবা একেবারে খাস বাংলায় বলতে হবে যে আমার কিচ্ছু নেই, আমি মানুষের টাকায় চলি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো। আমি এই যে পার্ট টাইম ইন্স্যুরেন্সের দালালি করেছি, মানে তিনি আসলে একটা ইন্স্যুরেন্স কোম্পানির ম্যানেজার ছিলেন। তো ওই ইন্স্যুরেন্স কোম্পানি পাকিস্তান জামানাতে তাকে ম্যানেজার বসেছিল মূলত এই কারণে যে তার তখন একটা রাজনৈতিক ক্ষমতা ছিল। তারপরেও তিনি কিন্তু তার সেই ব্রাঞ্চটাকে লাভজনক রেখেছিলেন। আপনারা সেই ইন্স্যুরেন্স কোম্পানির ডাটা নিয়ে দেখবেন যে বঙ্গবন্ধু যে শাখার ম্যানেজার ছিলেন, তো সেই শাখাটা নিয়মিত বঙ্গবন্ধু মার্কেটিং করতেন, বিভিন্ন ব্যাংকে যাইতেন, ব্যাংকের এমডি থেকে শুরু করে কেরানি, মানে যাদের কাছে কাজ ছিল সবাইকে তিনি রিকোয়েস্ট করতেন এবং সেখানে তিনি নিয়মিত তার ব্রাঞ্চটিকে লাভজনক করে তারপর নিজের বেতন নিতেন। ফলে কি হলো, আপনি শেখ মুজিবুর সব কিছুর ঊর্ধ্বে সে অন্যকে নিয়ে প্রশ্ন করতে পারতো যে সব চোরের দল, সব চাটার দল। তো এই কথাটা তিনি বলতে পারতেন because তার রিজিকের দুটো বিষয় ছিল। তিনি নিজে পরিশ্রম করেছেন, উপার্জন করেছেন, টাকা উপার্জন করেছেন, এটা দিয়ে সংসার চালিয়েছেন, আর দল চালানোর জন্য তিনি দুই হাতে মানুষের কাছে টাকা নিয়েছেন। আমাকে একজন বলল যে টাকা নাই, টাকা নাই, টাকা নাই। তিনি এক বাসায় গেলেন টাকার জন্য গেল। তা ওই যার কাছে গেছেন সে বলতেছে যে না ভাই লিডার, টাকা টুকা নাই। তখন তার বউরে ডাকলেন, বলে যে তুই আমার সঙ্গে মিথ্যা কথা বলতে পারিস, তোর বউ মিথ্যা কথা বলতে পারবে না। আচ্ছা বৌমা দাও তো, তোমার চাবিটা দাও।
তখন সে মুচকি হেসে দিয়ে সে আলমারির চাবি দিয়ে দিয়েছে। সে আলমারি বঙ্গবন্ধু খুললেন, খুলে সেখানে কিছু টাকা পেলেন, টাকা পেয়ে অর্ধেক বললেন যে এটা তো সংসার খরচের জন্য, বাকিটা আমি নিয়ে গেলাম। মানে that was এটা একেবারে 100% সত্য এবং বাস্তব একটা ঘটনা। এই কাজ করে তিনি অর্থ উপার্জন করেছেন দলের জন্য, আর নিজের জন্য তিনি একটা ইন্স্যুরেন্স কোম্পানি, আপনি চিন্তা করেন, একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে বাংলাদেশের একটা রাজনৈতিক দলের প্রধান ব্যক্তি, তিনি একটা ব্রাঞ্চের ম্যানেজার হিসেবে কাজ করছেন, ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে। তো ফলে কি হলো, তিনি বুক ফুলিয়ে নিজের সততা নিয়ে কথা বলতে পেরেছেন। শেখ হাসিনা একই অবস্থা, আমি ছাড়া তো আসলে এই দলে কাউকে সৎ দেখি না। তো শেখ হাসিনা এখানে এস আলম বলেন, যা কিছু বলেন, এই কথা তিনি বলতে পেরেছেন। বেগম জিয়াও তার সততা নিয়ে তাকে কেন্দ্র করে অনেকে ফালুর টাকা হয়েছে, তাকে কেন্দ্র করে হারিস চৌধুরীর টাকা হয়েছে, তাকে কেন্দ্র করে অনেক মানুষের টাকা হয়েছে, কিন্তু তিনি কারো কাছ থেকে ঘুষ নিয়েছেন, দুর্নীতি নিয়েছেন, এটা শয়তানও বলতে পারবে না। তো এই যে রাজনীতিবিদদের যে সততা, এই সততা তার রিজিকের ব্যাপারে তাকে অনেস্ট হতে হবে। জিয়াউর রহমানের সততা তো রীতিমতো কিংবদন্তি। তো সেক্ষেত্রে তারেক রহমান সাহেবের সেই যে পৌরুষ, যেটা অর্থের সঙ্গে সম্পৃক্ত, সেই জায়গাটাতে টান দিয়েছে পিনাকি। আপনি টাকা পান কোথায়? লন্ডনে আপনার থাকতে যে এলাকায় থাকেন, কিংস্টন এলাকায় থাকেন, এলাকাতে থাকতে খেতে বাংলাদেশের টাকায় একেবারে কিচ্ছু না হলেও একটা মানুষের মাসে 25 লাখ টাকা খরচ আছে। এই 25 লাখ টাকা আপনার এতদিন যাবৎ কোথা থেকে আসছেন, কি আসছেন, এই প্রশ্নগুলি তিনি করেছেন। তার এডুকেশন নিয়ে প্রশ্ন করেছেন এবং এগুলো তিনি প্রকাশ করতে বলতেছেন এখন। এবং এটা নিয়ে বিএনপি কি বলবে বলেন তো? এটা জবাব বিএনপি কি দিবে? এবং এটা যত বেশি স্কেপ করবে ততই বেশি এই পিনাকির এই কথা জামাত, বিএনপি, এনসিপি, নাসিরউদ্দিন পাটোয়ারি তারা বলতেই থাকবে। ফলে কি হচ্ছে, এই যে সামনে যে আমরা নির্বাচন, সোনার পাত্রবাটি, কিংবা সামনে যে বিজয়, বিএনপির যে বিজয়, আমরা একেবারে মুছে তা দিচ্ছি, যাকে বলা হয় কোর্ট প্যান্ট বানিয়ে ফেলেছি মন্ত্রী এমপি হওয়ার জন্য। তো তাদের জন্য এই যে পিনাকির যে নতুন জয় বাংলা প্রজেক্ট, এই জয় বাংলা প্রজেক্ট শেষ পর্যন্ত কোথায় যায় সেটাই দেখার বিষয়।